হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ওই দিক দিয়ে এখন কেমন ঠান্ডা বলবে আমাকে কমেন্টে অবশ্যই। তো আমাদের এই দিক দিয়ে তো এখন ভালোই ঠান্ডা করছে। তো আকাশটা মেঘলা আছে, মেঘলা হলে বলে একটু গরম গরম থাকে, কিন্তু এদিক দিয়ে তো প্রচণ্ড ঠান্ডা। সকাল থেকে তো সোয়েটার কিছু চাদর খোলাই যাচ্ছে না। হতে পারে এদিকে উত্তর দুয়ারি আমাদের ঘরটা বলে আরও রোদ ঢোকে না বলে আরও ঠান্ডা লাগছে। তো যাই হোক, মুড়ি খাবার করে মুড়ি খেয়ে আজকে কুমড়োর তরকারি করেছিলাম, মুড়ি খেয়ে আবার রান্নার দিকে চলে এসেছি। তো আজকে সকাল করে একটু রান্নাটা করে নিচ্ছি, কী কারণ সেটা একটু পরে বলছি তোমাদেরকে। তো আজকে করছি হচ্ছে বেতো শাক দিয়ে তিল দিয়ে ভাজবো আর শিম বেগুনের তরকারি আর একটু ডাল করব। তো শিম বেগুনের তরকারি না আমরা দু বছর হলো শিম বেগুন খাইনি, তো আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, তো আমিও খেতে চাইতাম না ঘরে। তো কি মনে হলো তো আজকে শিম বেগুন করি। তো মাকে জিজ্ঞেস করলাম কীভাবে কী করবো একটু বলে দাও, তো বলে দিল। তারপরে শিম বেগুন এইভাবেই করলাম। এই যে বেতো শাকগুলো, এগুলো নাকি সে আলু চাষ হয়, সেই আলুর জমিতে নাকি এই বেতো শাকগুলো হয়। তো আগেও বাড়িতে খেয়েছি, কিন্তু এই শাকটার নাম যে বেতো শাক সেটা আমার জানা ছিল না। আর এটা এখানেও পাওয়া যায়। আমার হাজব্যান্ড আমাকে অনেকবার বলেছে যে ওই শাকটা আনবো কি, আমি বলছি না আমি কোনো দিন খাইনি, ওই সব শাক আমি খাবো না, এনো না। ও বলছে তিল দিয়ে করে, ও একবার দেখবে না করে কীরকম খেতে। আমি বলছি ঠিক আছে আচ্ছা আনবে। তারপর যখন আনলো রাঁধলাম যে হ্যাঁ এগুলো তো আমি বাড়িতেও খেয়েছি, কিন্তু শাকটার নাম আমি জানতাম না। তো সত্যি ভালো খেতে, তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো শিম বেগুনের তরকারিটা আজকে অনেক দিন পর করছি, তো সত্যি খেতেও অনেক টেস্টি হয়েছিল খেতে। দেখবে কোনো সবজি যদি অনেক দিন পর করা হয় না, সেটা টেস্টটা যেন আরও বেড়ে যায়। তো যাই হোক, আমার রান্না প্রায় কমপ্লিটই। আর যেই কথাটা তোমাদেরকে বলছিলাম, তো আজকে সকাল করে রান্না করছি, কারণ এরপর আমি একটা হ্যান্ডমেড একটা জিনিস তৈরি করব। একটা ভিডিও দেখলাম তো করতে ইচ্ছা করলো, তো সেই জন্যই করবো। একটু চেষ্টা করেছি আর কি, জানি না কেমন হবে, তোমরা অবশ্যই সেটা জানাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে দেখা হচ্ছে।